জাম্বু প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে 8 ইঞ্চি jambu condom, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই সুন্দর, একেবারে রিয়েল পেনিসের মতো। তো যে সকল ভাইয়েরা পেনিসটা ছোট হওয়ার কারণে স্ত্রীর কাছে ঠিকমতো সম্মান পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এই প্রোডাক্টটা আপনারা পেনিসে পরে নেবেন, এই যে লক সিস্টেম আছে, এটাতে আপনারা পেনিসে এটা পরে তারপরে আপনারা এটাতে কাজ করলে অনায়াসে 15 থেকে 20 মিনিট এমনকি আধা ঘন্টা সময় পাবেন। সময়টা কীভাবে বাড়বে সেটা আমি আপনাদেরকে যদি বলি, এই যে এটার চামড়া পুরো আছে 5 মিলি, দেখতেই পাচ্ছেন এই চামড়াটা পুরো আছে 5 মিলি। তো এই চামড়াটা 5 মিলি পুরো হওয়ার কারণে আপনি যখন এটা পরে কাজ করবেন তখন আপনার ঘষাটা সম্পূর্ণ এই চামড়ায় লাগবে। তো সেক্ষেত্রে আপনার পেনিসের ঘষা কম লাগলেই আপনার সময়টা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। আর এটার সাইজ যদি আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিই, এই যে দেখেন এই প্রোডাক্টটা একবারে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ আছে 8 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা সম্পূর্ণ 8 ইঞ্চি হবে। আর এই প্রোডাক্টটা মোটাই আছে 5.5 ইঞ্চি, আর প্রোডাক্টটার আগা হবে 1.5 ইঞ্চি বাড়তি। তো যাদের একটু আগে বেশি ভরাট প্রোডাক্ট প্রয়োজন, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটার আগাটা 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট হবে, যে এই পরিমাণ ভরাট এটার আগা, এরকম আগা ভরাট, চামড়া মোটা এবং সবচেয়ে বড় সাইজের 8 ইঞ্চি একটি প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যে সকল ভাইদের প্রয়োজন বা যে সকল আপুদের নিজের হাজব্যান্ডের পারফরমেন্সে খুশি না, যে সকল আপুদের এটা লাগবে, তারা এটা নিয়ে আপনার হাজব্যান্ডকে দিতে পারেন এবং দীর্ঘ সময় এনজয় করতে পারেন। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা এরকম প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটা সম্পূর্ণ চায়নার একটি প্রোডাক্ট, 8 ইঞ্চি জাম্বু। তো এরকম একটি সফট এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।